বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া আরও সহজ করার জন্য কাজ করবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশের নবনিযুক্ত আয়ারল্যান্ডের রাষ্ট্রদূত কেভিন কেলি। বিকেলে কসমস ফাউন্ডেশনের বাংলাদেশের আয়ারল্যান্ড সম্পর্ক শীর্ষক এক আলোচনা সভায় এমন প্রতিশ্রুতির কথা জানিয়েছেন তিনি। ঢাকার সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও সম্প্রসারণের লক্ষ্যে আয়ারল্যান্ডে এই বছরের মার্চ মাসে ঢাকায় তাদের প্রথম সম্মানসূচক কনসুলেট আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছে, যা বাংলাদেশ ও আয়ারল্যান্ডের সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে বলেও জানিয়েছেন রাষ্ট্রদূত। মঙ্গলবার রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র জমা দেবেন জানিয়ে রাষ্ট্রদূত কেভিন বলেন, ঢাকা ডাবলিনের মধ্যে সহযোগিতা বাড়ানোর দিকেই নজর থাকবে তার।
Bangladesh, um, we're a small country, said we do have a very proud history of like uh, colonization.
বাংলাদেশিদের জন্য ভিসা সহজ করতে কাজ করব আমি, এটা আমার প্রতিশ্রুতি। এছাড়া ঢাকা Dublin সম্পর্কে সহযোগিতা বাড়ানো লক্ষ্য আমার। আগামীকাল আমি রাষ্ট্রপতি মহোদয়ের কাছে আমার পরিচয়পত্র জমা দেব। এরপরে দুই দেশের মানুষের মধ্যে সম্পর্ক বৃদ্ধি ও দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে আমাদের নতুন consulate কাজ করবে।
Irish, I think, we were colonized for about nine hundred years. I think thankfully we had a much uh, a shorter period of, of colonization.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো। সেনজেন নিউজের মাধ্যমে পোস্ট করা হয়েছে যে Ireland to implement more favourable work permit rule starting September two. আর এই সেম নিউজটাই কিন্তু আরেকটি নিউজ পোর্টালেও প্রকাশ করা হয়েছে। আর সেখানেও কিন্তু বলা হয়েছে এই সেপ্টেম্বরের দুই তারিখ থেকে তারা নতুন রুলসগুলোকে চালু করে দিয়েছে। অর্থাৎ আয়ারল্যান্ডের যে এমপ্লয়মেন্ট পারমিটের যে নতুন রুলস সেটা গত সেপ্টেম্বরের দুই তারিখ থেকে তারা চালু করে দিয়েছে। এই যে নতুন রুলসগুলো সেগুলোতে সিজনাল ওয়ার্কারদের জন্য কিছু রুলস তারা পরিবর্তন করেছে। এছাড়া যারা জেনারেল ওয়ার্কার হিসাবে আয়ারল্যান্ডে ইতিমধ্যে আছেন, এমনকি যারা ফুল টাইম ওয়ার্ক পারমিট নিয়ে আয়ারল্যান্ডে আছেন, তাদের জন্য হচ্ছে labour market testing, change of employment time frames, অর্থাৎ হচ্ছে টাইম ডিউরেশন। আমি আপনাদেরকে এটা সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনি যে দিন ওয়ার্ক পারমিট নিয়ে যাবেন ওই দিন থেকে নয় মাস পর আপনি আপনার কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট চেঞ্জ করতে পারবেন। এখানে সবচেয়ে ভালো লাগছে যে বিষয়টা আমার, সেটা হচ্ছে মিনিমাম স্যালারিতেও তারা একটা চেঞ্জেস এনেছে। এখানে এই যে বিষয়গুলোতে চেঞ্জ আনা হয়েছে, যেমন লেবার মার্কেট টেস্টিং, তাছাড়া টাইম ফ্রেম, তাছাড়া মিনিমাম স্যালারি, এই চেঞ্জেসগুলো আনার পিছনের কারণ হচ্ছে তারা বেশি করে ওয়ার্কার তাদের দেশে নেয়ার জন্যই কিন্তু তারা এই উদ্যোগটা নিয়েছে। সো আমরা যদি আয়ারল্যান্ডে অ্যাপ্লাই করতে চাই, আয়ারল্যান্ডে অ্যাপ্লাই করলে আমরা দেখতে পাবো যে তাদের চিন্তা ভাবনা কিন্তু এখনও কিন্তু সচল রয়েছে, অর্থাৎ তাদের ভিসা পসিবিলিটি অনেক বেশি রয়েছে। এখন প্রশ্ন আসতে পারে যে আমরা কিভাবে আয়ারল্যান্ডে অ্যাপ্লাই করব আর কিভাবে আয়ারল্যান্ডে আমরা মুভ অন করব। অ্যাপ্লাই কিভাবে করব এটা জানার আগে আপনার এটা জানা উচিত যে আপনি অ্যাপ্লাই যোগ্য কিনা বা আপনি অ্যাপ্লাই করতে পারবেন কিনা। একটা বিষয় মাথায় রাখবেন, আয়ারল্যান্ডে বর্তমানে কিন্তু আপনারা সিজনাল ওয়ার্কে অ্যাপ্লাই করতে পারবেন না। অর্থাৎ আপনি তিন মাস, দুই মাস, ছয় মাস এই টাইপের জবে আপনি যেতে পারবেন না। এই টাইপের জবে আপনি গেলেও আপনি ওখান থেকে চলে আসতে হবে। দেন এই টাইপের জবে অ্যাপ্লাই করাটাও উচিত না আমার যতদূর মনে হয়। আপনারা অনেকেই বলবেন যে এখন নন স্কিলে আমরা কী জবে অ্যাপ্লাই করতে পারি। দেখুন, আপনারা নন স্কিল বলতে কোনো শব্দ নাই, স্কিল প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে। যদি আপনার নন স্কিল হয় তাহলে আমরা স্কিল দেখাবো, এক্ষেত্রে স্কিল দেখিয়ে আপনাকে যেতে হবে। ব্যাপারটা এমন না যে আপনাকে কাজ জানতে হবে, তবে এখানে কাজের এক্সপিরিয়েন্স চার বছর পাঁচ বছর আপনাকে দেখাতে হবে একটা মিনিমাম। যেমন ধরে নেন আপনি একজন ফর এক্সাম্পল আপনি একজন ওয়েটার, আপনি এক্ষেত্রে আপনি তিন বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আমার ওয়েটিংয়ের তিন বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, এটা জাস্ট আপনি এক্সপিরিয়েন্সে লিখে দিলেন। অ্যান্ড then আপনি ওয়েটিংয়ের যে কিছু প্রশ্ন, ওয়েটারের যে কিছু প্রশ্ন তারা হয়তো এম্বাসি থেকে আপনাকে করতে পারে, সেগুলোর সঠিক রিপ্লাইগুলো আপনি দিয়ে দিলেই কিন্তু আপনি এখানে ওভারকাম করতে পারছেন। তাই বলে যে আপনাকে যে মূলত এখানে স্কিল লাগবে এরকম কোনো কিছু না। অনেকে আসলে সিভির মধ্যে স্কিলটা দেখায় না, যেমন তার কোনো এক্সপিরিয়েন্স নাই, এরকম বলবে নন স্কিল, মানে আমার আমার কোনো অভিজ্ঞতা নেই, আমি এজ এ লেবার হিসেবে যেতে চাই ওয়্যার হাউস ওয়ার্কারে। হ্যাঁ, এই যে মানে নন স্কিল, এই নন স্কিলে আপনি যেতে পারবেন না, এভাবে বললে আপনি যেতে পারবেন না। আপনাকে মিনিমাম একটা এক্সপিরিয়েন্স দেখাতে হবে, সেটা কাগজে কলমে না দেখালেও হবে, তবে সেটা আপনাকে মূলত ফিজিক্যালি তাদের প্রশ্নের সম্মুখীন হয়ে আপনাকে কিন্তু এটা কিন্তু ওভারকাম করতে হবে। আপনি যদি গিয়ে বলুন যে আমি কোনো কাজ জানি না, আমি খেতে কাজ করবো, তাহলে তো হবে না। এক কথায় হচ্ছে যেগুলো সিজনাল ওয়ার্কের আন্ডারের কাজ, এগুলাতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। এক্ষেত্রে আপনি কোন ধরনের জবে অ্যাপ্লাই করতে পারবেন এটা আপনাকে বুঝতে হবে। যেমন আপনি দোকানে অ্যাপ্লাই করতে পারেন, আপনি রেস্টুরেন্টে অ্যাপ্লাই করতে পারেন, আপনি হাউসকিপার হিসেবে অ্যাপ্লাই করতে পারেন, আপনি প্রিন্টার হিসেবে অ্যাপ্লাই করতে পারেন, আপনি মূলত ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন, ওয়্যার হাউস ওয়ার্কার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন, কনস্ট্রাকশন ওয়ার্কার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন। এই টাইপের বিভিন্ন টাইপের জেনারেল ওয়ার্কের জব আছে, অ্যাজ এ ড্রাইভার হিসাবে অ্যাপ্লাই করতে পারেন। এই জবগুলোতে আপনি ধরে ধরে অ্যাপ্লাই করতে হবে। তবে আবারও বলছি, সিজনালে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, যেমন ফার্মিং। ভিসা সম্পর্কে জানতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আয়ারল্যান্ডের গভর্নমেন্টের সাইটে। এটা হচ্ছে Department of Enterprise Trade and Employment Permit. এই ওয়েবসাইটের একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন work place and skill. Work place and স্কিলের ডান পাশে আপনারা দেখতে পারবেন এমপ্লয়মেন্ট পারমিটস নামে একটা অপশন, ওখানে আপনাদেরকে প্রেস করতে হবে। এই এমপ্লয়মেন্ট পারমিটের নিচেই দেখতে পাবেন টাইপস অফ পারমিট নামে একটা অপশন। এই টাইপস অফ পারমিটে যদি আমরা চলে আসি তাহলে আমরা এখানে একটা লিস্ট পেয়ে যাব যে আয়ারল্যান্ডে কত ধরনের পারমিট রয়েছে, অর্থাৎ সেটার একটা লিস্ট আমরা পেয়ে যাব এখানে। যেমন dependent partner spouse employment permit, এটা হচ্ছে যে পারমিট নিয়ে যাবে সে পরবর্তীতে চাইলে তার পার্টনারকে কিংবা স্পাউস নিতে পারবে, আপনি চাইলে চিলড্রেনকেও নিতে পারবেন, সেটা হচ্ছে পরবর্তী বিষয়, পরবর্তী সাবজেক্ট। আমাদেরকে যেটা টার্গেট করতে হবে সেটা হচ্ছে জেনারেল এমপ্লয়মেন্ট পারমিট। এটা হচ্ছে আমাদের target list. General employment permit কি? জেনারেল এমপ্লয়মেন্ট পারমিট হচ্ছে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে, অর্থাৎ যারা বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এই টাইপের দেশগুলো থেকে সরাসরি ওয়ার্কার নেওয়া হয় স্কিল শর্টেজ পূরণ করার জন্য, অর্থাৎ ওয়ার্কার শর্টেজ পূরণ করার জন্য। এই ওয়ার্ক পারমিটের আন্ডারে কীভাবে অ্যাপ্লাই করতে হবে সবই কিন্তু এখানে দেয়া আছে। এখন প্রশ্ন আসতে পারে এই দেশের মিনিমাম স্যালারি কত? দেখুন এখানে লেখা আছে চৌত্রিশ হাজার ইউরো, অর্থাৎ বাৎসরিক স্যালারি হবে আপনার চৌত্রিশ হাজার ইউরো। নিচে দেখুন এখানে আরেকটা বিষয় উল্লেখ আছে, যেমন কনস্ট্রাকশন অথবা প্রিন্টিংয়ে এই টাইপের জবে মিনিমাম ত্রিশ হাজার ইউরো পর্যন্ত হতে পারে, মানে একদম নিচে মিনিমাম ত্রিশ হাজার ইউরো এই টাইপের জবগুলোতে হতে পারে, এটাই বলা হয়েছে। আর যত কাজ আছে সমস্ত কাজেই আপনি পাবেন চৌত্রিশ হাজার ইউরো পর্যন্ত। এক্ষেত্রে আপনাকে বুঝতে হবে এই চৌত্রিশ হাজার টাকায় বাংলার কত টাকা বাৎসরে প্রতি বছর আপনি ইনকাম করতে পারবেন। চৌত্রিশ হাজার ইউরো সমান সমান বাংলাদেশি টাকায় চৌচল্লিশ লক্ষ চৌয়ান্ন হাজার টাকা পর্যন্ত আপনি প্রতি বছর ইনকাম করতে পারবেন। এটা বলা হলো একদম মিনিমাম স্যালারি, অর্থাৎ যারা একদম জেনারেল ওয়ার্কার হিসাবে যাবে, তাদের ক্ষেত্রে এই স্যালারিটা প্রযোজ্য হবে। আপনি যদি একজন স্কিল্ড ওয়ার্কার হন, অর্থাৎ আপনি যদি এজ এ ড্রাইভার হন, ইলেকট্রিশিয়ান হন, ইঞ্জিনিয়ার হন, এই টাইপের কোনো টাইপের কোনো জব যদি হয়, ডক্টর যদি হন, নার্সিং পেশায় যদি আপনি যেতে চান, মানে কেয়ার ওয়ার্কার হিসেবে আপনার যদি নার্সিংয়ের কোনো সার্টিফিকেট থাকে, এক্ষেত্রে আপনি কেয়ার ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে আপনার স্যালারিটা এর চাইতে অনেক বেশি থাকবে। এখন তাইলে চলুন দেখে আসি যে আমরা কীভাবে অ্যাপ্লাই করব, ফাইনাল প্রসিডিওর, যে কীভাবে আপনারা ওয়ার্ক পারমিটের জন্য কিংবা ওয়ার্ক কন্ট্রাক্টের জন্য অ্যাপ্লাই করবেন। এক্ষেত্রে অ্যাপ্লাই করার পূর্বে আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই একটু সাথেই থাকুন। অ্যাপ্লাই প্রসিডিওর শুরু করার আগে আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখানে হান্ড্রেড পার্সেন্টের কোনো নিশ্চয়তা আছে কিনা এটা বুঝতে হবে যে বাংলাদেশিদের জন্য মূলত এখানে কতটুকু পসিবিলিটি রয়েছে ওয়ার্ক কন্ট্রাক্ট পাওয়া বা ওয়ার্ক পারমিট পাওয়া। এখানে বাংলাদেশিদের জন্য আমি বলবো যে একশো জনের অ্যাপ্লাই করলে দশ থেকে বারো জন বা পনেরো জন সর্বোচ্চ সাকসেস হয়, বারবার বাদবাকি সবাই কিন্তু রিফিউজ হয়ে যায়। তাই বলে আমরা চেষ্টা বন্ধ করে দিলে হবে না। ইমিগ্রেশন ডিপার্টমেন্ট এমন একটা ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে আপনাকে কেউ যদি ওয়ান পার্সেন্ট আশা দেয় পারমিটের ক্ষেত্রে, তাহলে মনে রাখবেন যে এ আগায়গুড়ায় একটা দালাল। আর আপনি যদি ইমিগ্রেশন ডিপার্টমেন্টে ভিসার জন্য হয়তো আপনাকে যে যে কেউ হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারে, কিন্তু ভিসা অন্য বিষয়, কিন্তু পারমিট একদম টোটালি আলাদা বিষয়। ভিসা আর পারমিট এক জিনিস না, এটা টোটালি আলাদা। অর্থাৎ ওয়ার্ক কন্ট্রাক্ট হচ্ছে একটা মালিক পক্ষ, একজন মালিক পক্ষের কাছ থেকে আপনাকে ওয়ার্ক কন্ট্রাক্ট ম্যানেজ করা বা ওয়ার্ক পারমিট ম্যানেজ করা, সেটা ম্যানেজ করে আপনি ভিসার জন্য আবেদন করা। ভিসা হান্ড্রেড পার্সেন্ট পাবেন, কিন্তু আপনি ওয়ার্ক কন্ট্রাক্ট কত পাবেন কিনা সেটাই সন্দিহান। এখানে সন্দিহান থাকলেও আমাদেরকে কিন্তু অ্যাপ্লাই সঠিকভাবে করে যেতে হবে, একবার না হলে বারবার ট্রাই করতে হবে, একবার না পারিলে দেখো শতবার, এটাই হয়ে গেছে মূল কথা। অনেকেই প্রশ্ন আনেন যে একবার না পারিলে বারবার যদি আমরা চেষ্টা করি তাহলে কি এতে কি কোনো সমস্যা হবে, আমাকে কি রিফিউজ মেরে সিল মেরে দিয়ে দেবে? আর আসলে এরকম কোনো কিছু না। ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে গেলে আপনাকে কোনো বাধ্যবাধকতা নেই যে আপনি একবার অ্যাপ্লাই করতে পারবেন, পরবর্তীতে অন্য কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন না, এরকম কোনো কিছু না। এটা ভিসার ক্ষেত্রে আপনি একবার অ্যাপ্লাই করেছেন, আপনি পরের বার আবার অ্যাপ্লাই করতে করতে পারবেন না, কারণ হয়তো তারা এখানে লিখে দেবে বা কারণ হয়তো আপনাকে জানিয়ে দেবে যে আপনি দশ বছরের মধ্যে আর অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ হয়তো আপনার কোনো ভুল বা ত্রুটি যদি পায় তারা, এক্ষেত্রে এম্বাসি আপনাকে এই রিফিউজটা করতে পারে ভিসার ক্ষেত্রে। এটা পারমিটের ক্ষেত্রে কোনো কোনো সময়ই প্রযোজ্য না। আশা করি আমি আপনাদেরকে পুরো প্রসিডিওরটা খুব ভালোভাবেই বোঝাতে পেরেছি। এখন চলুন দেখে আসি যে কীভাবে আসলে অ্যাপ্লাই করতে হয়। এখানে আরেকটি প্রশ্ন থাকে যে আমরা কিভাবে বুঝবো যে কোন কোম্পানি আমাদেরকে নিতে পারবে। চলুন তাহলে দেখে আসি। অ্যাপ্লাই করার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে চলে আসতে হবে জব আয়ারল্যান্ড ডট আইই। এটা তাদের গভর্নমেন্টের জব পোর্টাল, অর্থাৎ জব সাইট। এটা গভর্নমেন্ট সাইট, এটা গভর্নমেন্ট একদম ডাইরেক্ট গভর্নমেন্টের একটা সাইট, এটা এটা কোনো সন্দিহান নাই। এখানে এসে আপনার আপনার জব, আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি জব সার্চ করবেন। যেমন আমি একজন ওয়েল্ডার হিসেবে সার্চ করলাম এজ এ ওয়েল্ডার। আপনি ইলেকট্রিশিয়ান হলে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার হলে প্লাম্বার, আপনার যে জব আপনার করতে পারেন সেটাই আপনি এখানে সার্চ করবেন। দেন এখানে আপনি দেখতে পাচ্ছেন সাতান্নটা জব আমাদেরকে এখানে দেখালো। আমরা এখান থেকে যদি একটু নিচের দিকে আসি তাহলে এখানে দেখুন ওয়েল্ডার, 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 বিভিন্ন টাইপের ওয়েল্ডারের জব আছে। এটা যে এই যে ওয়েল্ডারের জব, এটাতে আপনাকে নেবে কিনা এটা বুঝতে হবে। এটাতে নেবে, অবশ্যই নেবে, তবে এই জবটাতে তখনই তারা নিতে পারবে যখন এই জবটা আঠাশ দিন পোস্ট করা এখানে থাকবে। দেখুন সাতাশ তারিখে এই জবটা পোস্ট করা হয়েছে, আজ হচ্ছে প্রায় মনে হয় উনত্রিশ তারিখ, আমি এই ভিডিওটা বানাচ্ছি আজকে উনত্রিশ তারিখ, অর্থাৎ আজকে সাতাশ তারিখ তো গত দুদিন আগে গেছে, আজ হচ্ছে উনত্রিশ তারিখ, তার মানে হচ্ছে দুদিন দুদিন আগে এই জবটা পোস্ট করা হয়েছে। ফ্যাব্রিকেটর ওয়ার্কার মানে ওয়েল্ডার, সো ফ্যাব্রিকেটর ওয়েল্ডার হিসাবে আপনি যদি হয়ে থাকেন সেক্ষেত্রে সেখানেও আপনি অ্যাপ্লাই করার অপরচুনিটি পাচ্ছেন। সো এখানে আপনি যদি একটু নিচের দিকে আসেন, এই যে আমি চার নাম্বার পেজেই চলে আসলাম একদম নিচে, এখানে আঠারো তারিখ, আঠারো মার্চ এই জবটা কিন্তু পোস্ট করা হয়েছে, তার মানে আজ থেকে এক পনেরো দিন আগে এই জবটা পোস্ট করা হয়েছে। অ্যান্ড এখন চাইলে আমি এই জবে অ্যাপ্লাই করতে পারি, প্রত্যেকটা জবেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ Cv দিয়ে রাখতে পারবেন। এক্ষেত্রে তারা আঠাশ দিনের মধ্যে লোকাল ওয়ার্কার না পেলে আপনাকে তারা রিক্রুট করতে পারবে। আঠাশ দিনের মধ্যে যদি যদি তারা লোকাল ওয়ার্কার না পায়, এক্ষেত্রে আপনাকে তারা রিক্রুট করতে পারবে মূলত নন এ নেশন কান্ট্রি থেকে। দেখুন এখানে লিখেই আছে সব কিছু, আমি ট্রান্সলেট করে এটা শোনাচ্ছি আপনাদেরকে।
আবেদনের বিবরণ আয়ারল্যান্ডে কাজ করার জন্য একজন নন ইইএ নাগরিকের, যদি না তাদের অব্যাহতি দেওয়া হয়, তবে তাদের অবশ্যই একটি বৈধ কর্মসংস্থান পারমিট থাকতে হবে। এই।
বৈধ কর্মসংস্থান পারমিট, অর্থাৎ জেনুইন একটি পারমিট, আমি যেটা বারবার বলি যে জেনুইন একটা পারমিট লাগবে যেতে গেলে। নন ইইএ ন্যাশনাল, অর্থাৎ ইউরো নন ইউরোপের বাইরে, ইউরো ইউরোপের বাহিরে যদি কোনো ওয়ার্কার তারা পায়, যাতে মূলত তাদের কাজের সাথে যাচ্ছে বা তাদের রিকোয়ারমেন্টের সাথে মিলতেছে, যদি এরকম কোনো ওয়ার্কার যদি তারা পেয়ে যায়, এক্ষেত্রে তারা যদি তাদের দেশ থেকে ওয়ার্কার যদি না পায়, এক্ষেত্রে তারা নন ইইএ ন্যাশনাল থেকে ইউরোপীয় ইউনিয়নের বাহির থেকে ওয়ার্কার রিক্রুট করতে পারবে। যেমন বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, এই টাইপের দেশগুলো থেকে তারা চাইলে কিন্তু অ্যাপ্লাই মূলত ওয়ার্কার রিক্রুট করতে পারবে। তবে এজন্য কোম্পানির অ্যাবিলিটি বা কোম্পানির নেয়ার যে মূলত সক্ষমতা, সেটা কিন্তু অবশ্যই সেটা কিন্তু থাকতে হবে। আর এই জব পোর্টালে যারা জব পোস্ট করে রাখে তারা মূলত অবশ্যই সার্টিফাইড কোম্পানি, অবশ্যই তাদের গভর্নমেন্টের ট্যাক্স প্রদান করছে গভর্নমেন্টকে, বা গভর্নমেন্টের সার্টিফাইড কোম্পানিগুলাই কিন্তু এখানে জব পোস্ট করতে পারে একমাত্র। নন ইইএ ন্যাশনাল, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের বাহির থেকে তারা যে ওয়ার্কার নিতে পারবে একটি জেনুইন পারমিটের মাধ্যমে, মানে অথেন্টিক একটা ওয়ার্ক পারমিটের মাধ্যমে, এটা কিন্তু আমরা কনফার্ম হতে পারলাম। অর্থাৎ এখন আমরা বাংলাদেশ থেকে চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবো। তবে জব পোস্ট করার আঠাশ দিনের মধ্যে যদি তারা ওয়ার্কার তাদের ইউরোপীয় ইউনিয়নের ভিতর থেকে যদি না পায়, এক্ষেত্রে কিন্তু আপনাকে তারা রিক্রুট করতে পারে বা করবে। এক্ষেত্রে তারা গভর্নমেন্টে আবেদন করবে, কোম্পানি গভর্নমেন্টে আবেদন করবে যে আপনার জন্য যদি আপনার সিভিটা আপনি দেন আর আপনার সিভিটা যদি যদি তাদের ভালো লাগে, তাহলে গভর্নমেন্টে আবেদন করবে যে আমি আঠাশ দিনের মধ্যে লোকাল পিপল পাইনি, আমি একে নিতে চাচ্ছি নন নন এ এ ন্যাশনাল, মানে ইউরোপীয় ইউনিয়নের বাহিরের একজন ওয়ার্কার। আশা করি আপনারা এই কনসেন্টটা ক্লিয়ার হতে পারছেন।
এখান থেকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে এখানে দেখতে পাবো যে আমরা স্যালারি রেঞ্জ চৌত্রিশ হাজার ইউরো পর্যন্ত আপনাকে প্রতি বছর দেবে। অ্যান্ড আপনাকে এখানে প্রতি মানে উইকে আর উনচল্লিশ ঘন্টা পর্যন্ত, চল্লিশ ঘন্টা পর্যন্ত কাজ করতে হতে পারে বা কাজ করতে হবে, এটা বলা আছে। তাছাড়া এখান থেকে এই সিভির মাধ্যমে কিন্তু আপনাকে অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। যে স্যালারিটা তারা এখানে উল্লেখ করছে এটা একদম মিনিমাম স্যালারি। এটা মিনিমাম স্যালারি আগেও বলছি, প্রথমেই বলছি, ভিডিওর প্রথমেই বলছি, এখনও বলতেছি, এটা একদম মিনিমাম স্যালারি। অ্যান্ড then এখান থেকে চাইলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড আমরা যদি কোম্পানিটা একটু দেখতে চাই তাহলে আমরা এখান থেকে সার্চ করে আমরা কোম্পানিটা দেখতে পারি বা কোম্পানির লোকেশন দেখতে পারি। আমরা এখান থেকে কোম্পানির লোকেশনটা দেখার জন্য ম্যাপসে প্রেস করলাম অ্যান্ড then আমরা কোম্পানির লোকেশনটা পেয়ে গেলাম। এখান থেকে আমরা সেই কোম্পানিটা দেখতে পাচ্ছি। আমরা চাইলে কিন্তু একটু zooming and zoom out করে কিন্তু আমরা কিন্তু এই কোম্পানিটা ভালো করে দেখতে পারি। এটা কী কোম্পানি? এটা মূলত একটা কনস্ট্রাকশন বা মূলত ওই যে কী বলে ওয়েল্ডিং সাইটের একটা কোম্পানি। চাইলে কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। এখান থেকে এটা কোন দেশে? আয়ারল্যান্ডে। এটা পরিষ্কার হয়ে গেলেন আপনারা। সার্চ করার সাথে সাথেই কিন্তু আমরা কিন্তু দেখতে পেলাম। অ্যান্ড then এখন যদি আমরা এই কোম্পানিটা একটু যদি জুম করি বা এখান থেকে যদি আমরা একটু দেখতে যাই তাহলে খুব ভালোভাবেই কিন্তু আমরা এখানে প্রেস করলে কিন্তু খুব ভালোভাবে কোম্পানিটা দেখে নিতে পারবো। একদম সামনের সাইড, পিছনের সাইড সব দিক কিন্তু আপনি এখান থেকে খুব খুব ভালোভাবেই কিন্তু রেকগনাইজ করতে পারবেন। অ্যান্ড আমি আপনাদেরকে কোম্পানির এখানে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, কোম্পানির লোগো সহ সব কিছু কিন্তু এখানে দেয়া আছে, একদম তাদের ওয়েবসাইটের লিঙ্ক, নাম্বার সব কিছু কিন্তু এখানে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু উল্লেখ করা আছে। আপনারা একটু লোগোর সাথে বা কোম্পানির ইয়ের সাথে কিন্তু আপনারা মিলিয়ে নিতে পারেন। সো এখান থেকে আমরা এখান থেকে ভালোভাবে দেখছি ভিউটা খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। এটা খুবই সুন্দর একটা মানে মানে এনভায়রনমেন্ট, আমি কি বলবো আপনাদেরকে, এই এনভায়রনমেন্টে এসে কাজ করা মানে তো আর বুঝতেই পারছেন। যাই হোক, এটা বলার তো কিছু দরকার নাই, আমি আপনাদেরকে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি ওখানে ঢুকেছিলাম। এখন যদি আমি আপনাদেরকে অ্যাপ্লাই প্রসিডিওর দেখাই, এক্ষেত্রে আমাদেরকে প্রথমেই নির্ধারণ করতে হবে যে এই রেফারেন্স নাম্বারটা, এটা ভুল করলে কিন্তু কোনোভাবে হবে না, এটা কপি করতে হবে। অ্যান্ড এটা এখন কপি করা আমাদের ভুল হয়েছে, এটা এখন কপি করার দরকার ছিল না, আগে মেল কপি করতে হবে। এখানে দেখুন একটা ছোট্ট লেখা নন ম্যানেজেরিয়াল, অর্থাৎ আপনার কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট না থাকলেও আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আমরা ইমেলটা কপি করতে চাচ্ছি, কপি করলাম না, আমরা একটু ওয়েবসাইটে প্রেস করি, দেখি তো আমরা কিছু পাই কিনা। এই ইমেলটা সার্চ করে আমরা দেখলাম যে তাদের কোম্পানির মানে ওয়েবসাইটটা দেখাচ্ছে, ওয়েবসাইটটা আপনি ভিজিট করে দেখতে পারেন। আমি এই ওয়েবসাইটটা ভিজিট করার মতো সময় নেই, ভিডিও অনেক লং হয়ে গেছে। আবার আমরা পুনরায় সাইটে চলে এসে এটা এটাকে কপি করে নিলাম, that's it. Copy করার পরে এখন আমরা জিমেলে চলে যাচ্ছি। জিমেলে আসার পর আমরা এখান থেকে কম্পোজে প্রেস করে আমরা কিন্তু মূলত এই জিমেলের যে যে জিমেলটা আমরা টুতে দিয়ে দিলাম জিমেলটা, অ্যান্ড then আমরা কম্পোজে প্রেস করছি। অ্যান্ড কম্পোজে প্রেস করে আমাদেরকে কিন্তু সেই রেফারেন্স নাম্বারটা আনতে হবে যেটা যেটার থ্রুতে আমরা অ্যাপ্লাই করব। আমরা রেফারেন্স নাম্বারটা কপি করছি, রেফারেন্স নাম্বারটা কপি করলাম। কপি করার পর আমরা এখান থেকে আমরা রেফারেন্স নাম্বারটা কম্পোজে বসিয়ে দিলাম। চাইলে আপনি এখানে না লিখলেও সাবজেক্টে কোনো কিছু কোনো সমস্যা নেই। আপনি চাইলে জাস্ট ওয়েল্ডার এটা কপি করে নিয়ে আপনি লিখতে পারেন, লিখলে লিখতে পারেন, না লিখলেও সমস্যা নেই, ঠিক আছে? That's it. এরপর হচ্ছে আমাদের অ্যাপ্লাই সম্পূর্ণ। এখান থেকে জাস্ট আমাদেরকে যেটা করতে হবে, আমাদের ইউরোপাস ফরম্যাটে একটা স্ট্যান্ড আপ মানের Cv লাগবে, যেটা যেটার থ্রুতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, যেহেতু ইউরোপীয় ইউনিয়নের একটা কান্ট্রি। ইউরোপাসের Cv তৈরি করতে হবে আপনার কাজের কোয়ালিটি কোয়ালিফিকেশনের উপরে। এখানে বিভিন্ন কাজের কথা উল্লেখ করা আছে, বিভিন্ন টাইপের Cv আছে, যেমন আপনার housekeeper, plumber, painter, professional waiter, sales assistant, tiles installer, যে যে টাইপের কার্পেন্টার, কনস্ট্রাকশন ওয়ার্কার, এখানে ওয়েল্ডার, ওয়েল্ডারের সিভিও আছে। এখান থেকে এই যে সিভিটা আমি ওয়েল্ডারের Cv দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ওয়েল্ডারের, মানে কি বলবো আপনাকে, এটা প্রফেশনাল একটা Cv, সংক্ষিপ্ত একটা Cv. এরকম প্রফেশনাল একটা Cv তৈরি করে আপনাকে মূলত অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। ইউরোপাসের সিভির উপরে কোনো স্ট্যান্ড আপ মানে কোনো ফরম্যাট হয় না, যেহেতু ইউরোপীয় ইউনিয়নের দেশ, আপনাকে ইউরোপাসের Cv তৈরি করেই কিন্তু আপনাকে অ্যাপ্লাইটা সম্পূর্ণ করতে হবে। Cv যদি না থাকে এক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচাইতে ভালো হয় আপনাদের জন্য। আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন কিংবা কল করবেন। এক্ষেত্রে Cv তৈরি করার জন্য একটা কস্ট আছে, সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে একটু কষ্ট করে দেখে আসবেন। দেন আমরা এখানে সিভিটা অ্যাটাচ করে দিলাম, দেন সেন্ডে প্রেস করলেই কিন্তু আমাদের অ্যাপ্লাই সম্পূর্ণ হয়ে যাবে। Cv তৈরি করতে চাইলে অথবা অ্যাপ্লাই করতে হইলে এক্ষেত্রে আমাদের সহযোগিতা নিতে চাইলে অবশ্যই আপনি নিতে পারবেন। এক্ষেত্রে আমাদের ভিডিও ডিসক্রিপশন অত থেকে নাম্বার নিয়ে অথবা এখান থেকে নাম্বার নিয়ে আপনি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। অ্যান্ড আপনি চাইলে ফেসবুকেও আমাদেরকে ফলো করতে পারেন। তবে আমি বলবো যে ফেসবুকে কল দেওয়ার চাইতে আপনি হোয়াটসঅ্যাপেই আমাদের যোগাযোগ করবেন। এখন একটা প্রশ্ন আনতে পারেন যে আপনারা যে অ্যাপ্লাই করার পরে অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়েছে কিনা এটা কি করে বুঝবো? এটা আপনাকে মেইলের মাধ্যমে তারা কনফার্ম করবে। আর অ্যাপ্লাই করার তিন সপ্তাহের মধ্যে আপনার কাছে এই ধরনের কোনো ফর্ম যদি আসে, এনি কাইন্ড অফ কোনো ফর্ম যদি আসে, যেখানে লেখা থাকতে পারে registration has been data application form, অথবা লেখা থাকতে পারে ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন ফর্ম, এই ধরনের কোনো টাইপের কোনো ফর্ম দেখলে আপনি মনে করবেন যে আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে। প্রশ্ন আনতে পারেন, পিডিএফ এর মাধ্যমে এই ফর্মগুলো আসার পরে এই ফর্মগুলোকে আমাকে আমাকে কি করতে হবে? আপনাকে পূরণ করে কোম্পানিকে রিমেইল করতে হবে। এই ফর্মের প্রেক্ষিতেই কিন্তু আবেদন হবে আপনার জন্য ওয়ার্ক পারমিট রেডি করে দেওয়ার জন্য। এটা পূরণ করা সহ সব কিছুই আমরাই করব। ইতিপূর্বে আমাদের যত ভাইয়ের পারমিট আইছে বা আমাদের মাধ্যমে কাজ করার পরে, অনলাইনের মাধ্যমে কাজ করার পরে যত ভাইয়ের পারমিট আইছে, সেই পারমিটগুলো আমি আপনাদেরকে একটু স্ক্রল করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সেগুলা। এগুলো শুধুমাত্র এই কম দেখালাম, এখানে আরও অনেক পারমিট আমাদের মাধ্যমে এভাবে কিন্তু গেইন হয়েছে। আপনারা জানেন, ইতিপূর্বের ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখছেন। আপনি অ্যাপ্লাই করেন কিংবা আপনি Cv তৈরি করেন, এক্ষেত্রে যেটাই করেন সেটা হচ্ছে যে আপনাকে অনলাইনের মাধ্যমে যদি কাজ করতে চান, আমাদের মাধ্যমে যদি অ্যাপ্লাই করাতে চান, এক্ষেত্রে আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশন অথবা স্ক্রিনে আপনারা আমাদের নাম্বার পেয়ে যাবেন, ওখানে এসে ওই নাম্বার থেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে আমাদের সাথে। আশা করি আপনারা আমাদের প্রসিডিওর বুঝতে পারছেন। যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই। Hit the subscribe button and press the bell icon. খোদা হাফেজ।